সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পরিবারগুলোর আহাজারের মধ্যেই তারা নির্বাচনের জিকির করছে, বিএনপিকে ইঙ্গিত করে যা বললেন জামায়াত আমির। কক্সবাজারে বিপুল অস্ত্রসহ আওয়ামিলিগ নেতা আটক। বাইডেন মোদির আলাপে Bangladesh প্রসঙ্গ। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হচ্ছে Bangladesh. ন্যায় বিচার প্রতিষ্ঠায় যা যা করা দরকার অন্তর্বর্তী সরকার তাই করবে। হবিগঞ্জে দুই পরগনার মধ্যে ৬ ঘণ্টাব্যাপী সংঘর্ষ, আহত ৩ শতাধিক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। পরিবারগুলোর আহাজারির মধ্যেই তারা নির্বাচনের জিকির করছে, মন্তব্য জামায়াত আমিরের। Bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, গণ অভ্যুত্থানে শত শত শহীদ হাত পা হারিয়ে হাসপাতালে কাতরাচ্ছেন আহতরা। বন্যায় মানবেতর জীবনযাপন করছেন অনেকে। এ সময় রাজনৈতিক দলের কোনো কোনো নেতা জনগণের পাশে না দাঁড়িয়ে নির্বাচন নিয়ে বারবার কথা বলছেন। সোমবার Bangladesh জামায়াত ইসলামের মেডিকেল থানা শাখার উদ্যোগে আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি বিষয়টি নিয়ে কথা বলেন। জামায়াত আমির বলেন, যারা রাজনীতি করেন মানুষের মনের ভাষা তাদের পড়তে হবে, মনের সাহিত্য পড়তে হবে। যদি আমরা না পারি আমরাও ব্যর্থ। আল্লাহর শুকরিয়া, ওই ধরনের বাড়াবাড়ির মধ্যে আমরা যাইনি। তিনি বলেন, একদিকে শহীদ পরিবারগুলো আহাজারি করছে, আহতরা হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, ইতোমধ্যে বন্যার ভয়াবহতা শুরু হয়েছে। যারা জনগণের জন্য রাজনীতি করে না তাদের উচিত এ বিপন্ন মানুষের পাশে দাঁড়ানো। এ সময় ওখানে না দাঁড়িয়ে নির্বাচন নির্বাচন জিকির করলে জাতি এটাকে কবুল করবে না। তাদের তো নির্বাচন লাগেও না। ইতোমধ্যে যা দখল করেছিল ফুটপাত থেকে শুরু করে সব দখলে নিয়েছে, যা আওয়ামিলিগ ১৫ বছরে সাজিয়েছিল সব তারা দখলে নিয়েছে। কক্সবাজারে বিপুল অস্ত্রসহ আওয়ামিলিগ নেতা আটক। কক্সবাজারের মহেশখালী উপজেলার আলোচিত ধলঘাট ইউপি চেয়ারম্যান ও উপজেলা আওয়ামিলিগ নেতা আহসানুল্লাহ বাচ্চুকে বিপুল অস্ত্রসহ আটক করেছে Bangladesh নৌবাহিনী। মঙ্গলবার সকাল ১০টায় ধলঘাট ইউনিয়নের মুহুরীপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। এ সময় তার হেফাজতে থাকা বিপুল দেশীয় অস্ত্র ও সরঞ্জাম উদ্ধার করা হয়। জানা যায়, গত ইউপি নির্বাচনে নৌকা নিয়ে চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর আহসানুল্লাহ বাচ্চু এলাকায় সন্ত্রাসের রাজত্ব কায়েম করে। তার সন্ত্রাস বাহিনী দিয়ে অস্ত্রের মুখে জিম্মি করে বিভিন্ন চিংড়ির ঘের দখল ও ডাকাতি সহ সরকারি সাইক্লোন শেল্টার দখল করে রাখার অভিযোগ রয়েছে। এ বিষয়ে মহেশখালী থানার ওসি সুকান্ত চক্রবর্তী বলেন, এ বিষয়ে এখনও কাউকে থানায় আনা হয়নি। তবে Bangladesh নৌবাহিনী বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে অস্ত্রধারী সন্ত্রাসীদের গ্রেপ্তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
বাইডেন মোদির আলাপে Bangladesh প্রসঙ্গ। Bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ সময় Bangladesh এ দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরে আসার প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেছেন দুই নেতা। সোমবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংবাদ বিজ্ঞপ্তিতে তাদের ফোনালাপের বিষয়ে জানানো হয়েছে। এ বিষয়ে সোমবার রাতে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন নরেন্দ্র মোদী। সেখানে লিখেছেন, আজ মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ফোনালাপ হয়েছে। এ সময় ইউক্রেন পরিস্থিতি সহ আঞ্চলিক ও বৈশ্বিক নানা বিষয়ে মতবিনিময় করেছি। তিনি লিখেন, Bangladesh পরিস্থিতি নিয়েও আমরা আলোচনা করেছি। দেশটিতে দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছি। পাশাপাশি Bangladesh এর সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়েছে। গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হচ্ছে Bangladesh. Bangladesh এ হাজার হাজার মানুষকে গুম করে এক ভীতিকর রাষ্ট্র তৈরি করেছিল শেখ হাসিনা। গুমের শিকার ব্যক্তিদের স্বজনেরা দীর্ঘদিন ধরে দাবি জানালেও এই মানবাধিকার লঙ্ঘন নিয়ে ন্যায় বিচার পাননি। এই পরিস্থিতিতে বর্তমান অন্তর্বর্তী সরকার গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হতে যাচ্ছে। সূত্র জানিয়েছে, গত ১৫ বছর ধরে গুম বিরোধী সনদে Bangladesh এর যুক্ত হওয়ার তাগিদ ছিল, কিন্তু আওয়ামিলিগ সরকার তা এড়িয়ে যাচ্ছিল। তবে আগামী ৩০ আগস্ট আন্তর্জাতিক গুম বিরোধী দিবসের আগেই Bangladesh গুম বিরোধী আন্তর্জাতিক সনদে যুক্ত হতে যাচ্ছে। গুম বিরোধী সনদটি ২০০৬ সালের ডিসেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদে গৃহীত হয়। ৩২টি দেশ এটি অনুস্বাক্ষর করার পর ২০১০ সালে তা বাস্তবায়ন শুরু হয়। সামগ্রিকভাবে এই সনদের লক্ষ্য গুম বন্ধের পাশাপাশি এই অপরাধের জন্য দায়মুক্তি বন্ধ করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা ও ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের সহায়তা দেওয়া। এখন পর্যন্ত বিশ্বের ৭৫টি দেশ এই সনদে যুক্ত হয়েছে। Bangladesh জাতিসংঘের মানবাধিকার বিষয়ক ৯টি সনদের ৮টিতে সই করেছে। জাতিসংঘের দীর্ঘদিনের অনুরোধের পরও Bangladesh গুম বিরোধী সনদে সই করেনি। অন্তর্বর্তী সরকার মানবাধিকার সমুন্নত রাখার পাশাপাশি গুমের সংস্কৃতি বন্ধ করতে চায়। এ লক্ষ্যে সরকার গুম বিরোধী সনদে যুক্ত হতে যাচ্ছে। ন্যায় বিচার প্রতিষ্ঠায় যা যা করার দরকার অন্তর্বর্তী সরকার তাই করবে, মন্তব্য জাতিসংঘের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে Bangladesh এর সকল রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ায় নতুন অন্তর্বর্তী সরকারের জন্য দেশ পরিচালনা ভয়াবহ চ্যালেঞ্জের হয়ে পড়েছে বলে মনে করেন জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজাররিক। সোমবার জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ডুজাররিক বলেন, আমাদের কোনো সন্দেহ নেই যে Bangladesh এর অন্তর্বর্তী সরকার রাজনৈতিক এবং মানবিক দিক থেকে চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে দেশের দায়িত্ব গ্রহণ করেছে। তারা আইনের শাসন এবং ন্যায় বিচার অনুসরণ করে যা যা করা সম্ভব তাই করবে আমাদের আশা। ৫ই আগস্ট এক ঐতিহাসিক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয় Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। টানা ১৫ বছরের বেশি সময় ধরে স্বৈরাচারী শাসনের মাধ্যমে দেশে একনায়কতন্ত্র কায়েমের ফলে ছাত্র জনতার রোষানলে পড়ে তিনি ক্ষমতা ত্যাগ করে ভারত পালিয়ে যেতে বাধ্য হন।
হবিগঞ্জে দুই পরগনার মধ্যে ৬ ঘণ্টাব্যাপী সংঘর্ষ, আহত ৩ শতাধিক। হবিগঞ্জের বাহুবল উপজেলার মিরপুর বাজারে টাকা দেনা পাওনাকে কেন্দ্র করে দুই পরগনার মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। ৬ ঘণ্টাব্যাপী সংঘর্ষে মিরপুর বাজার রণক্ষেত্রে পরিণত হয়। ইটপাটকেল নিক্ষেপ ও ধাওয়া পাল্টা ধাওয়ায় কমপক্ষে ৩ শতাধিক লোকজন আহত হয়েছেন। এ সময় বশির প্লাজার সামনে থাকা একটি মোটরসাইকেলও পুড়িয়ে দেয় সংঘর্ষকারীরা। সোমবার সন্ধ্যা 6:30 থেকে শুরু হয়ে রাত ১২টা পর্যন্ত চলে সংঘর্ষ। আহতদেরকে বাহুবল ও হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতাল সহ স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। এদিকে সংঘর্ষের খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনী ঘটনাস্থলে পৌঁছলেও সংঘর্ষ নিয়ন্ত্রণে আনতে পারেনি, যে কারণে দীর্ঘ ৬ ঘণ্টা চলে এ সংঘর্ষ। ঢাকা মেডিকেল কলেজ থেকে সিএমএইচে নেওয়া হলো হাসনাত আবদুল্লাহকে। ঢাকা মেডিকেল কলেজের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানিয়েছেন, ঢামেকে হাসনাত আবদুল্লাহকে দেখতে শত শত মানুষ আসছেন। তাকে অবজারভেশনে রেখে বিশ্রাম নিশ্চিত করা দরকার, কিন্তু কেউ কথা শুনছে না, তাই তাকে ঢামেক থেকে সিএমএইচে নিয়ে যাওয়া হচ্ছে। সোমবার দুপুরে তাকে ঢামেক থেকে সিএমএইচ এর উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। হাসনাত আবদুল্লাহ শঙ্কামুক্ত কিনা এমন প্রশ্নের জবাবে ঢামেক পরিচালক বলেন, আরও ৪৮ ঘন্টা তাকে অবজারভেশনে রাখতে হবে, তারপর বলা যাবে শারীরিক অবস্থা। রোববার রাজধানীর সচিবালয় এলাকায় আনসার সদস্যদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষে গুরুতর আহত হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এরপর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টারে নিয়ে আসা হয়। আনসার সদস্যদের হামলায় ৬ সেনা সদস্য আহত। সচিবালয় ঘেরাও করে অন্তর্বর্তীকালীন সরকারের ৭ উপদেষ্টা সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের জিম্মি। গেট ভেঙে সচিবালয়ে প্রবেশের পর সেনাবাহিনীর উপর ইটপাটকেল নিক্ষেপ সহ লাঠি দ্বারা আঘাত করে আনসার বাহিনীর সদস্যরা। এ সময় ৬ জন সেনা সদস্য আহত হয়েছে বলে জানিয়েছে bangladesh সেনাবাহিনী। সোমবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় সেনাবাহিনী। বিজ্ঞপ্তিতে বলা হয়, গতকাল আইন শৃঙ্খলা রক্ষায় মোতায়েনরত সেনা সদস্যগণ bangladesh সচিবালয় এলাকার সার্বিক নিরাপত্তা নিশ্চিতকল্পে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান এবং সচিবালয়ের সকল গেটে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে। এদিন বিভিন্ন সময় আনুমানিক ১০,০০০ আনসার সদস্য একত্রিত হয়ে bangladesh সচিবালয় ঘেরাও করে অন্তর্বর্তীকালীন সরকারের ৭ জন উপদেষ্টা সহ সচিবালয়ের অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তাদের জিম্মি করে রাখে। উত্তেজিত আনসার সদস্যদের শান্ত করার জন্য বিকেলে মহাপরিচালক আনসার ও ভিডিপি সচিবালয়ে আগমন করেন এবং আনসার সদস্যদের সকল দাবি মেনে নেন। এরপরও উত্তেজিত আনসার সদস্যরা সচিবালয় এলাকা ত্যাগ না করে আনসার ও ভিডিপির মহাপরিচালককে অবরুদ্ধ করে রাখে এবং কিছু আনসার সদস্য সচিবালয়ের ৩ নম্বর গেট ভেঙে ভিতরে প্রবেশের চেষ্টা করে। এ সময় উত্তেজিত আনসার সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত ছাত্রদের উপর অতর্কিত হামলা করে এবং সচিবালয়ের নিরাপত্তায় নিয়োজিত সেনাবাহিনীর টহলের উপর ইটপাটকেল নিক্ষেপ সহ লাঠি দ্বারা আঘাত করে। এ সময় ৬ জন সেনা সদস্য আহত হয় এবং এর মধ্যে একজনের অবস্থা গুরুতর। এমত অবস্থায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য মোতায়েনরত সেনা সদস্যরা বারংবার ধৈর্য সহকারে আনসার সদস্যদের সাথে এঙ্গেজমেন্ট করা সত্ত্বেও উত্তেজিত আনসারগণ নিবৃত্ত না হয়ে আকাশের দিকে ২৭ রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে।
পরবর্তীতে সচিবালয় এলাকায় অতিরিক্ত সেনা মোতায়েন করে আনসারদের ছত্রভঙ্গ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। এরপর সচিবালয়ে অবরুদ্ধ অন্তর্বর্তীকালীন সরকারের ৭ উপদেষ্টা, ডিজি আনসার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সচিবালয়ের সকল কর্মকর্তাগণ সেনাবাহিনীর সহায়তায় সচিবালয় এলাকা নিরাপদে ত্যাগ করেন। ৪ শতাধিক আনসার সদস্য পুলিশ হেফাজতে। চাকরি স্থায়ীকরণের দাবিতে আন্দোলনরত সাধারণ আনসার সদস্যদের সঙ্গে বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। গতকাল রোববার রাতে সচিবালয়ে সংঘর্ষে শতাধিক শিক্ষার্থী আহত হন। পরে শিক্ষার্থীদের ধাওয়ায় সচিবালয় ছেড়ে পালিয়ে যান আনসার সদস্যরা। এ সময় সেখান থেকে ২ নারী সদস্য সহ প্রায় ৪ শতাধিক আনসার সদস্যকে হেফাজতে নেয় পুলিশ।